আসলে ড্রোন ক্যামেরার ভিউটা যদি হয় মোবাইল ক্যামেরা দিয়ে সম্ভব, তাহলে সেই ক্ষেত্রে তো আর ড্রোন লাগে না, তাই না? তো ড্রোন ক্যামেরার মতো একটা ভিউ আমি প্রথমেই তুলে ধরলাম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এমডি শাহিন ফেসবুক পেজে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গতকালকে একটি লিখিত পোস্ট দিয়েছিলাম, একটি ভাইরাল ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি শাহিন উপস্থিত হতে যাচ্ছি। তো এটি হচ্ছে সেই ভাইরাল ব্লগ, দেখতেই পারতেছেন গাজীপুর কালিয়াকৈরের সেই ঐতিহ্যবাহী ভাইরাল গোলাম নবী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি। তো আজকের পুরো ব্লগ জুড়ে থাকছে হচ্ছে গোলাম নবী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের কিছু নান্দনিক দৃশ্য এবং হচ্ছে স্কুলের বাহিরে ভেতরে ক্লাসরুম এবং হচ্ছে শিক্ষক মিলনায়তন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার কিছু কিছু দৃশ্য আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। তো ভিডিওটিকে স্কিপ না করে সাথেই থাকুন। তো স্কুলের মাঠে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছি হচ্ছে একটা করই গাছ, এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, ড্রোনের ভিউটা দেখাচ্ছি এখন। দেখুন করই গাছটা দেখতে আসলে কত সুন্দর লাগে। আসলে এই ভিউটা নজর করা একটা দৃশ্য ছিল, যেটা আমি আসলে অনেক সুন্দরভাবে ভিডিওটি করার চেষ্টা করেছি। ড্রোন থাকলে সাথে আরও ভালো হতো ভিডিওটা। দেখুন এইখানে এই করই গাছটা এবং সাথে হচ্ছে নীল আকাশ এবং আকাশটা ছিল মেঘলা। তাৎক্ষণিকভাবে আমি ভিডিওটি করেছি এখানে। আসলে কত সুন্দর একটা নান্দনিক দৃশ্য, নজর কাড়া একটি দৃশ্য, যেটা আসলে দেখলে অনেকটা ভালো লেগে ওঠে মন থেকে। তো এটা হচ্ছে গোলাম নবী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে অবস্থিত সেই করই গাছ। তো এবার হচ্ছে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি গোলাম নবী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে রয়েছে একটি শহীদ মিনার। তো সেই শহীদ মিনারের ভিউটা আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি পর্যায়ক্রমে। ভিডিওটিকে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো এটা হচ্ছে সেই শহীদ মিনার, যেটি হচ্ছে শহীদদের স্মৃতি স্মরণে এখানে স্তম্ভটি করে রাখা হয়েছে গোলাম নবী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে। তো এটা হচ্ছে চারতলা বিশিষ্ট স্কুল, নতুন ভবন স্কুলের। দেখুন এখানে স্পষ্ট লেখা আছে স্কুলের নাম। তো এখন হচ্ছে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি স্কুলের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে স্কুলের দ্বিতীয় তলা নতুন ভবনের। তো এখন এটা এই মুহূর্তে অবস্থান করতেছি তৃতীয় তলায়। তারপরে হচ্ছে এখন আপনাদেরকে আমি নিয়ে যাব চতুর্থ তলায়। এটা হচ্ছে এই নতুন ভবনের চতুর্থ তলা। এবং হচ্ছে এইখান থেকে আপনাদেরকে আমি স্কুলটা দেখাচ্ছি, মেইন গেট এটা, এটা দিয়ে হচ্ছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের এদিক দিয়ে বের হওয়ার রাস্তা। তো শিক্ষার্থীরা এখান দিয়ে হচ্ছে আসা যাওয়া করে।
ভিউয়ার্স, ধৈর্য হারা হবেন না, ভিডিওর সামনে আরও আকর্ষণীয় দৃশ্য আছে দেখার মতো। তো আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এটা হচ্ছে স্কুলের হিসাব শাখা। এবার ভিতরে নিয়ে যাচ্ছে আপনাদেরকে হিসাব শাখার। এইখানে সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদের কার্যক্রমটা একটু আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। এদিকে হচ্ছে আপনাদেরকে যদি দেখাই, রবিউল স্যার এবং হচ্ছে বজলু স্যার, ওনারা এখানে দায়িত্বরত আছে, তারা কাজে ব্যস্ত। এটা হচ্ছে স্কুলের ক্যান্টিন শাখা, এইখানে রান্নাবাড়া করা হয়, হচ্ছে বাবুর্চিরা রান্নাবাড়া করে। তো এটা হচ্ছে শিক্ষক মিলনায়তন। এবার আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, শিক্ষকদের যে অফিস কক্ষটা আছে সেটার ভিতরে এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভিউয়ার্স, সাথেই থাকুন। এইখানে হচ্ছে শিক্ষক মণ্ডলী যারা আছে ভিউয়ার্স, তারা অনেক সততার সাথে শিক্ষাদান করে যাচ্ছে। এইখানে আমি যতবার গিয়েছি স্যাররা অনেক ভালোবাসা দিয়েছে আমাকে, এবং হচ্ছে স্যারদের ভালোবাসা ভোলার মতো নয়। তো এই পর্যায়ে গিয়েও হচ্ছে স্যারদের ভালোবাসার কোথাও ঘাটতি দেখিনি আমি, আলহামদুলিল্লাহ। তো হচ্ছে এইখানে সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা আছে তারা অনেকেই পুরাতন শিক্ষক, আমার যারা আমাকে চিনে তারা ছিল, এবং হচ্ছে এরা হচ্ছে নতুন শিক্ষক মণ্ডলী কিছু আছেন, তারাও অনেক ভালোবাসা দেখিয়েছে আমাকে। তো শিক্ষকরা যারা আছেন গোলাম নবী স্কুলের, তারা সবাই অনেক সম্মানের এবং হচ্ছে যে তাদেরকে অনেক সম্মান করি আমি। তো এইটা হচ্ছে স্কুলের অভ্যন্তরীণ পরীক্ষার খাতাপত্র সংরক্ষণ করে রাখার যে তাকটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে শিক্ষকদের মিলনায়তনের ভিতরে অবস্থিত। আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। স্কুল সম্পর্কে আপনাদেরকে আজকে পুরো ডিটেলসটা জানাচ্ছি। এগুলো হচ্ছে বাদ্যযন্ত্র, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে হচ্ছে ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোর মধ্যে হচ্ছে কিছু সাংস্কৃতিক মনা সাংস্কৃতিক দিকগুলো হচ্ছে তাদেরকে শিক্ষা দেওয়া হয়। তো সেই জন্য এখানে কিছু বাদ্যযন্ত্র আছে আমি দেখলাম স্কুলে, যেটা আমাদের সময় ছিল না। তো এখন স্কুলটা অনেক উন্নত হয়েছে। এখানে সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা আছেন, সুভাষ স্যার, মনোরঞ্জন স্যার থেকে শুরু করে আইবুল্লাহ স্যার এবং হচ্ছে যে এখানে জাহাঙ্গীর স্যার, শ্রদ্ধেয় মনির স্যার যারা আছেন এখানে, নাসির স্যার আমার শ্রদ্ধেয়। তো এখানে পুরাতন শিক্ষক যারা আছে তাদের নাম বলতে পারলাম, আসলে যাদের নাম বলতে পারে নাই তারা ওভাবে নেবেন না বিষয়টা, আসলেই সবার নাম তো এখানে আমি জানি না। তো এইখানে হচ্ছে এখন ভিউয়ার্স আমরা দেখতে পারতেছি শ্রদ্ধেয় আইবুল্লাহ স্যার এইখানে ক্লাসে গিয়ে হচ্ছে ছাত্রছাত্রীদেরকে শিক্ষার্থীদেরকে হচ্ছে নাম প্রেজেন্ট করাচ্ছে। তো ক্লাসের প্রথম পিরিয়ড যেটা সেই সময়টাতে আমি আসলে ভিডিওটা করেছি। এটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য করণীয় যে একটা বোর্ড তালিকা আছে, সেই তালিকা এটা ব্ল্যাক বোর্ডের মধ্যে রাখা আছে। অবশ্য এইখানে আইবুল্লাহ স্যার তার কার্যক্রম করতেছে এবং হচ্ছে যে এইখানে শ্রদ্ধেয় আরও একজন স্যার তিনি হচ্ছে শিক্ষার্থীদের নাম প্রেজেন্ট করাচ্ছে। সেখান থেকে একটা শর্ট ক্লিপ আপনাদের জন্য আমি ভিডিওর মধ্যে রাখার চেষ্টা করেছি। পুরা ব্লগের মধ্যে হচ্ছে স্কুল সম্পর্কে অবশ্যই অবশ্যই পজিটিভ কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি আমি। ভিডিওটাকে স্কিপ না করে এখানে ছাত্রছাত্রীরা হচ্ছে যে দেখুন নাম প্রেজেন্ট করতেছে। স্কুলের উত্তর পাশে যে বিল্ডিংটা রয়েছে সেই বিল্ডিংয়ের জানালা থেকে এই ভিউটা আমি নিয়েছি ভিউয়ার্স। এটা হচ্ছে একটা পুকুর, হচ্ছে অনেক সুন্দর একটা দৃশ্য, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে স্কুলের পশ্চিম পাশে যে গেটটা রয়েছে সেই গেটের মেইন গেটের এখানে। তো এইদিকে আপনাদেরকে দেখাচ্ছি স্কুলের যে নতুন বিল্ডিংটা চারতলা বিশিষ্ট, অনেক সুন্দর লাগতেছে। দেখুন এই বিল্ডিংটা আসলে আমাদের সময় ছিল না, আমরা যখন এখানে লেখাপড়া করেছি। সম্মানিত ভিউয়ার্স, গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত, কালিয়াকৈর বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত সেই ঐতিহাসিক গোলাম নবী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়, যেটি হচ্ছে কালিয়াকৈরের মধ্যে সর্বোচ্চ বৃহত্তম এসএসসি পরীক্ষার কেন্দ্র। যে স্কুলটাতে আমি নিজেও একটা সময় লেখাপড়া করেছি, দুই হাজার এগারোর ব্যাচ ছিল আমার। তো সেই স্কুলের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আপনাদের সাথে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সে পর্যন্ত সকালেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজে ফলো রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।